আচ্ছা আপনাদের এই পুরোটাই তো এক্সট্রা না উপরে ফ্লোর মিলায় আপনাদের ফিমেল ফিমেল এবং বাচ্চাদের তিন তিন সেকশনই আছে হ্যাঁ বাচ্চাদের বাদে ফিমেল আছে আচ্ছা কোথায় ওই যে সেকশনটা ফিমেল উপরে আচ্ছা ওখান থেকে যে ড্রেস নিয়ে আসেন তো আপনাদের লাইসেন্সের মেয়াদ হচ্ছে 2024 এ চলে গেছে তারপর হচ্ছে আপনাদের এখানে ইন্সপেকশন হয়েছে স্যাম্পলিং হয়েছে ল্যাব টেস্টও আসছে টেস্ট রিপোর্ট আসার পর থেকে এই আট মাস দশ মাস চলতেছে টেন মান্থ হয়ে গেছে আপনারা মুশকের কপি জমা দিয়ে কাজ আগাচ্ছেন না বারংবার যে অফিসার আছে টেক্সটাইলে উনি আপনাদের সাথে কন্ট্যাক্ট করেছে শহীদুল আলম ওনার অভিযোগের ভিত্তিতেই আমরা আজকে আসলাম ঠিক আছে এই হচ্ছে তো মুশকের যে কাগজপত্র সেটা জমা না দিয়ে লাইসেন্স গ্রহণের কাজে আপনারা বাধাগ্রস্ত করতেছেন এটা হচ্ছে আপনাদের মূল অভিযোগ ঠিক আছে কিন্তু আমি যেটা দেখতে চাইছিলাম আইসা ইনস্ট্যান্ট ফার্স্ট ভিজিটে সেটা হচ্ছে আপনাদের আগে লাইসেন্সের কপি সেটা তো দেখাতে পারবেন সেটাও আপনাদের কাছে নেই এটা হচ্ছে আপনাদের টেস্টিং ফি এটা তো আমি বললামই আপনাদের তো ল্যাব পোশাকের টেস্ট হইছে ঠিক আছে টেস্টিং ফি দিয়ে আপনাদের টেস্ট হচ্ছে রিপোর্টও আছে অফিসারের হাতে তারপর সে অফিসার আপনাদেরকে বলতেছে লাইসেন্স প্রসিডিউর টাগানোর জন্য আমাদের যে ফি নির্ধারণের জন্য মূষকের কাগজ এনবিআর এর যে 9.1 মূল্য সংযোজনী বিবরণ ওইটা দরকার ছিল তো এই ব্যাপারে আপনাদেরকে অনেকবার নক করা হইছে আপনারা ডিলে করতে করতে প্রায় এক বছর হয়ে যাচ্ছে এটার এক্সপ্লেনেশনটা একটু আপনি আর এবং আগে লাইসেন্সের কপিটাও আপনি দেখাতে পারেন নাই আমি বললাম যে আপনাদের তো নিয়ে আছে দোকানে রাখবেন না আপনি আপনার কাছে এখন দোকানে আগে লাইসেন্সেরও কোনো কপি নেই বিএসটি এর কোনো কপি নেই জি আসসালামু আলাইকুম আমরা হচ্ছে বিএসটি থেকে মোবাইল কোর্ট এসেছি আপনাদের এই ধানমন্ডি আউটলেটে তো আমাদের সাথে বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেট স্যার আছেন এবং বিএসটি টিম আছেন আচ্ছা আপনাদের ইস্যুটা আপনি কি বিএসটি এর লাইসেন্সের কাগজপত্রগুলো হ্যান্ডেল করেন জি আমি করছি আচ্ছা তাহলে আপনি তো ইস্যুটা জানেন এখন এটার এক্সপ্লেনেশনটা দেন আমি লাউড স্পিকারে রাখছি সাউন্ড কি কম না তো আপনি মানিক এবং শহীদুল ভাইয়ের সঙ্গে না প্রসেসিং তো আমি তো আপনাকে আগেই বললাম যে আমি হচ্ছে এখানে মেইনলি আজকে মোবাইল কোড করা হচ্ছে অভিযোগের ভিত্তিতে তাদের থেকে অভিযোগটা আপনারা হচ্ছে আপনার গত বছর টেস্টিং কার্যক্রম শেষ হয়ে গেছে ঠিক আছে আমার কাছে যে চিঠিটা আছে এখানে লেখা আছে যে আপনাদের ভিজিট হয়েছে গত বছর নভেম্বরে তারপর টেস্ট রিপোর্ট পাওয়ার সাপেক্ষে আপনাদেরকে ফেব্রুয়ারি মাসের তেরো তারিখ একটা চিঠি দেওয়া হয়েছে যে আপনারা মূষক কাগজ জমা দিচ্ছে না সে ফেব্রুয়ারি থেকে আজকে অক্টোবরের টুয়েলভ তো এর মধ্যে আপনাদেরকে ফোনে শহীদুল আলম বেশ কয়েকবার কন্ট্যাক্ট করার চেষ্টা করেছে এবং মানে টেক্সটাইলের দায়িত্বে যে উনি আছে কিন্তু আপনারা হচ্ছে সে নন রেসপন্সিভ এ ব্যাপারে তো এইটার জন্য আজকে আমাদের আশা কারণ আপনাদের কিন্তু বর্তমান লাইসেন্স নেই ঠিক আছে সেটা জুন মাসের গত বছর এক্সপায়ার হয়ে গেছে জি এখন বলেন না দেখার তো বিষয় না এখানে তো ক্লিয়ারলি আমাদের কাছে এভিডেন্স আছে আপনারা মুসক যদি জমা না দেন তাহলে আমরা তো লাইসেন্স ফি জেনারেট এবং লাইসেন্সের কার্যক্রম এত তো সময় লাগার কথা না ফেব্রুয়ারি থেকে আপনি হিসাব করেন আজকে হচ্ছে অক্টোবর মাস এখানে তো কথা বলার কিছু নেই ভাই সেটা হচ্ছে না কেন ফেব্রুয়ারি মাসে চিঠি দেওয়ার পর আজকে অক্টোবর মাস একটা মূসক 9.1 জমা দিতে আপনার এত মাস লাগবে কেন দিচ্ছেন না কেন এটা এটা শহীদুল ভাই জানে আমি ওনাকে নোটিস করেছিলাম পরে বিষয়টা আমি হ্যান্ড ওভার করছি আমার আমার উপর হ্যান্ড ওভার হয়েছে পরে বলবে আমি শহীদুল ভাই কে ও যে শহীদুল ভাই আমি সবকিছু অ্যারেঞ্জ করছি আমাকে একটু সময় দিন এটা লাস্ট উইকের কথা না আপনি এখনো বিষয়টা মানে আমার মনে হয় আমরা আপনাকে বোঝাতে পারছি না বা আপনি বুঝতে চাচ্ছেন না ফেব্রুয়ারি থেকে অক্টোবর কেউ চাকরি ছাড়লে কি প্রতিষ্ঠান বন্ধ থাকে প্রতিষ্ঠানের কার্যক্রম বন্ধ থাকে একজন চাকরি থেকে চলে গেল আপনার দোকান কি একটাও বন্ধ হয়েছে একটা আউটলেট কি আপনি অফ রেখেছেন আরে ভাই স্যাম্পল দেওয়ার পরেও তো কিছু কার্যক্রম আছে সেটাকে কেন আমরা আপনার সাথে নক করব এটা তো আপনার প্রয়োজনে আপনি বিএসটি এর সাথে যোগাযোগ করবেন না আমি আমি তো সময় চেয়েছিলাম ভাই

মানে আপনার আপনার জবাবের মধ্যে আপনার ইগনোরেন্স আপনার মানে এটা প্রয়োজন হীনত মনে হচ্ছে এক্সট্রাসির মতো একটা প্রতিষ্ঠান যেটা কিনা বাংলাদেশের খুব বড় কয়েকটা স্বনামধন্য কাপড়ের আউটলেটের মধ্যে একটা সেখানে আপনি যে জবাবগুলো দিচ্ছেন এগুলো খুবই সিলি এবং খুবই মানে ইয়ে মনে হচ্ছে মানে আপনারা সরকারের আইনকে খুব একটা সম্মান দিচ্ছেন বলে আপনার কথা মনে হচ্ছে না আমরা প্রবলেমের মধ্যে পড়েছি দ্যাটস আমাদের একটু লেট হয়ে গেছে সেটাও কিন্তু কমিউনিকেশন ভাইয়ের সঙ্গে আছে এবং সেটা করে কমিউনিকেশন করে তো কাজ হবে না আপনি একটা ডকুমেন্ট জাস্ট আপনাকে বলা হচ্ছে সাবমিট করেন আপনি বলছেন অমুকের সাথে কথা বলেছি তমুকের সাথে কথা বলছি এখানে সৈদুল সাহেব কি আপনার ডকুমেন্ট তৈরি করে দিবেন নাকি আপনি তৈরি করে এনে সৈদুল সাহেবের হাতে দিবেন কোনটা আমরাই করব আপনি করে সৈদুল সাহেবের হাতে দেন তারপর আমরা কি করি না করি সেটা দেখা যাবে আপনি সৈদুল সাহেবের সাথে ওভার ফোনে কথা বলে তো সমস্যা সমাধান হবে না আপনি যে জবাবটুকু দিচ্ছেন এটা আসলে মানে যৌক্তিক বলে মনে হচ্ছে না ঠিক আছে আমরা আমরা এখন মোবাইল কোড করব আমরা দেখি কি করা যায় আমরা বিএসটি কর্তৃক আপনার প্রতিষ্ঠান পরিদর্শনে যেটা দেখলাম যে আপনারা সিএম লাইসেন্স গ্রহণ ব্যতীত টেক্সটাইল পণ্য বিক্রয় বিতরণ ও ব্যবসা করছেন আমরা মূলত নিরীক্ষা করে দেখেছি আপনাদের যে লাইসেন্সটি ছিল বিএসটির এটি গত এক বছর আগেই এটি লাইসেন্স উত্তীর্ণ হয়ে গেছে আপনারা পরবর্তীতে আবার রিনিউ করার যে প্রসেস অবলম্বন করেছেন সেটি আপনার বিলম্ব হচ্ছে আপনাদেরকে আমরা লিখিত নোটিশও দিয়েছি সেই নোটিশ দেওয়া সত্ত্বেও আপনারা লাইসেন্স নবায়নের সকল ডকুমেন্ট আমাদের বিএসআই অফিসে সাবমিশন করেননি আর এই ধরনের অপরাধে আমাদের যে প্রসিকিউটিং অফিসার আছেন তিনি এটি বাংলাদেশ স্ট্যান্ডার্ড সেন্টেসিং টেস্টিং স্টেশন আইন দুই হাজার আঠারো এর একত্রিশ ধারায় প্রসিকিউশন সাবমিশন করেছেন যেখানে বলা আছে এই ধরনের অপরাধে অনদিক এক লক্ষ টাকা অর্থদণ্ড অথবা যা পঁচিশ হাজার টাকা নিম্ন নয় দণ্ডিত হবেন তো আমরা যেহেতু ফার্স্ট টাইম মোবাইল চৌকে আপনাদের কাছে এসেছি আমরা সর্বনিম্ন যেটি আছে পঁচিশ হাজার টাকা আপনাদের পঁচিশ হাজার টাকা আমরা জরিমানা ঘোষণা করলাম অনাদায়ে পনেরো দিনের কারাদণ্ড আপনারা খুব দ্রুত আমাদের অর্থটি পরিশোধ করে দিবেন এবং আগামী এক সপ্তাহের মধ্যে আপনারা লাইসেন্স নবায়নের সকল কার্যক্রম গ্রহণ করার জন্য আমি আপনাদেরকে নির্দেশ দিচ্ছি ধন্যবাদ